অনেক খুশি থাকি এবং অনেক হতাশ থাকি। এই দুইটা টাইমে আমরা সবচেয়ে বেশি ভুল ডিসিশন নিই। তুমি আমি কি করতেছি, তোমাকে সেজদা করা নেই। ওর সবচেয়ে বড় ভুল ছিল ও হতাশ হয়ে গেছিল। এসএসসিতে ভুল করে যদি তোমার শিক্ষা না হয় তো তুমি এইচএসসিতে আরো বড় মারা খাবা, এটাই তো স্বাভাবিক। ও কিন্তু এসএসসিতে 4 পয়েন্টই পাইছিল, এইচএসসিতে ঠিকই 5 পাইছে। বেস্ট ফ্রেন্ড ফর এভার, মারা ফর এভার দিয়ে দিবে। ফেল করার পরে দেখবা শুরুতে আমার কথাটাই তোমার আগে মনে হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মূলত কথাবার্তা বলবো আমাদের এসএসসি রেজাল্টের পরে করণীয় কি। দুই টাইপের স্টুডেন্টের জন্যই কথা বলবো। এক, জিপিএ 5 যারা পাইছো, A+ যারা পাইছো। দুই, যারা জিপিএ 5 পাও নাই বা A+ পাও নাই, যাদের নিচে এর রেজাল্ট, তাদেরকে নিয়ে। সো শুরুতে কথা বলি যারা জিপিএ 5 পাইছো তাদেরকে নিয়ে। একটা কথা 2 বছরের জন্য মনে রাখো, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক আছে? ধরো একজন এসএসসিতে 5 পাইছে, এইচএসসিতে 4 পাইছে, টোটাল জিপিএ হিসাব করলে কত হয়? 9। আর একজন এসএসসিতে 4 পয়েন্ট পাইলো আর এইচএসসিতে 5 পাইছে, তাদের টোটাল পয়েন্ট কত হয়? যোগ করলে জিপিএ 9 হয়, অর্থাৎ দুইটাই কি সেম। তার মানে তুমি এখন এসএসসিতে ভালো করে যদি ঈদ মোবারক মুডে থাকো, ধন্যবাদ, এটা তাড়াতাড়ি বন্ধ করে দাও। সামনে তুমি যদি এই রেজাল্টটা ধরে রাখতে চাও, ওই যে যেটা বললাম স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এসএসসির এই রেজাল্ট তুমি যদি এইচএসসিতেও জিপিএ 5 তুলতে চাও বা ধরে রাখতে চাও, তোমাকে কিন্তু আরও বেশি, I should say অনেক বেশি এফোর্ট দিতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, মানে মাথায় রাখতে হবে আগামী 2 বছর, এবং মাথায় রেখেই আসলে তোমাকে ওইভাবে পড়াশোনা করতে হবে। এই জিনিসটা কেন বললাম তার কিছু রিয়েল লাইফ এক্সাম্পল তোমাকে বলি। তোমাদের কলেজ লাইফে যে প্রথম পরীক্ষাটা হবে, ধরো ফার্স্ট টার্ম পরীক্ষা, সেখানে যারা A+ পাইছো না তাদের 3 ভাগের 1 ভাগ ফেল করবা, বাকি 1 ভাগ কানের গোড়া দিয়ে পাশ করবা, বাকি 1 ভাগের মধ্যে অর্ধেক টপ করবা, আর বাকি 1 ভাগ মোটামুটি 50-60 পেয়ে হচ্ছে গিয়ে বসে থাকবা। এটার এক্সাম্পল হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও আর আমি একসাথে একই স্কুলে ছিলাম, একই কলেজে ছিলাম, ওএনডিসিতে ছিল। তো ওই ফ্রেন্ডটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেলে পড়ে, শিহাব। তো ওর বোন রিসেন্টলি হচ্ছে কেমিস্ট্রিতে নাকি উইক ধরা খাইছে, মানে উইকনেসটা ধরা পড়ছে। তো ও জানতে চাইলো আমি কেমিস্ট্রি পড়াই কিনা অনলাইনে। আমি বললাম আমার চ্যানেল আমি এখনো শুরু করি নাই, এই কয়েকদিন পরে শুরু করব। তো এরপরে আমার একটা স্টুডেন্ট, যাকে আমি বলছি যে এইচএসসিতে লাস্ট মোমেন্টে পড়াইছি, A+ পাওয়ার কথা ছিল না, কিন্তু আমার কাছে পড়ছে এবং আমি বলছি যে ও পাবে, because ও আসলে ওই ক্যালিবারের স্টুডেন্ট ছিল। তোমরা ওই ক্যালিবারের স্টুডেন্ট কিনা আমি জানি না। আমার লাইফে একটা ডিফারেন্ট কেস, আমি যখন শুরুতে টিউশন করাইতে যাই স্টুডেন্টদেরকে 5-6টা বেসিক প্রশ্ন দিই। আমার লাইফে একমাত্র স্টুডেন্ট যে মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে 5টা প্রশ্ন হচ্ছে অ্যান্সার করে দিছে। তো আমি যখন জানতাম যে ওর অবস্থা খারাপ, আমি একটু শখ হয়েছি যে কেন অবস্থা খারাপ, বাট তারপরও আমি ওকে অলওয়েজ বলছি যে তুমি পাবা। তো ওর ছোটো বোন আমাকে ফোন দিল, ও হচ্ছে সবগুলোতে কানের গোড়া দিয়ে পাশ করছে। ওর এসএসসিতে টোটাল নাম্বার ছিল 1192, তোমাদের আগের ব্যাচ। তো সেই মেয়ে 33 পাইছে, 36 পাইছে, এরকম করে 45 করে নাম্বার পেয়ে পেয়ে হচ্ছে গিয়ে পাশ করছে। তো ও আমাকে ফোন দিছে, দেন আমাকে বলছে যে স্যার, মানে ওর বড় ভাই, ও কেমনে এ পাস মানে A+ পাইলো এই কম পড়াশোনা করে, আমি এখন সেটা চিন্তা করতেছি, আমি এত পড়েও এত কম নাম্বার পাইলাম।
তো এই হচ্ছে গিয়ে কথা, দুজন দুই টাইপের স্টুডেন্ট, দুজনের ব্রেন একই না। ওর ছোটো ভাই খুবই ট্যালেন্টেড, মানে বড় ভাই খুবই ট্যালেন্টেড ছিল, এটা আমি বুঝতে পারছি দেখেই আমি লাস্ট দিন পর্যন্ত ওকে বলছি যে তুমি পাবা পাবা, জাস্ট একটু পড়ো, ঠিক আছে। আর ওর কেসটা একটু ডিফারেন্ট ছিল। সো এটাই আমি বলতে চাচ্ছি যে তোমরা যারা A+ পাইছো তার 3 ভাগের 1 ভাগ কলেজে ওঠার সাথে সাথেই ঝরে যাবা, বাকি 1 ভাগ একটু টাইম নিবে ঝরে পড়তে। এনভায়রনমেন্টের দ্বারা ইনফ্লুয়েন্সড হবা, নিজেদের বিভিন্ন প্রবলেমের কারণে ইনফ্লুয়েন্সড হবা, ডিভাইস অ্যাডিকশন হতে পারে, নিজেরা নিজেদের ক্ষতি করবা, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে গিয়ে তারপরে বাকি অর্ধেক ধ্বংস হবা, এবং লাস্ট মোমেন্টে গিয়ে দেখবা যে সবগুলোর অবস্থা প্রায় কাছাকাছি, হাত থেকে না মাত্র কয়েক পার্সেন্ট স্টুডেন্ট ছাড়া। কারণ 20 লাখ পরীক্ষা দিয়ে তোমরা এসএসসিতে 1 লাখের একটু বেশি ইয়া পাইলে না, ধরো আমি 2 লাখই ধরলাম, জিপিএ 5 পেলাম না, এটা দেখবা যে 40,000 30,000-এ চলে আসছে, 28,000-এ চলে আসছে। এই 2 লাখের মধ্যে লাস্ট পর্যন্ত আমি ধরলাম 50,000 পোলাপাইন এইচএসসিতে জিপিএ 5 পাবে, 4 ভাগের 1 ভাগ হিসাব করলে, যদিও 50,000 উঠবে কিনা শিওর না। তুমি আগের শর্ট সিলেবাস, তারপর হচ্ছে গিয়ে আগের জিনিসপত্র, এগুলোর তুলনা করে কোনো লাভ নেই। তুমি ওই 17, 18, 19 ফুল সিলেবাসের এক্সামগুলোর রেজাল্ট দেখে এরপর হচ্ছে গিয়ে ইয়া করতে আইসো, ঠিক আছে। ওগুলো দেখো যেগুলো ফুল সিলেবাসের পরীক্ষা হয়েছে, ওগুলোর রেজাল্ট দেখো 28,000, 18,000, 30,000 এরকম জিপিএ 5 পেয়েছে এইচএসসিতে। সো এই জন্য এটা বললাম যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্টুডেন্টদের এক্সাম্পল বাদ দাও, আমার নিজের এক্সপিরিয়েন্স বলি তোমাকে। আমরা যখন, আমি আর শিহাব যে ফ্রেন্ডের কথা বলতেছিলাম, তো আমরা যখন কলেজ লাইফে প্রথম পরীক্ষা দিই, প্রথম কুইজ দিই এনডিসিতে, আমার মনে আছে ফিজিক্স কুইজ ছিল। তো আমরা পরীক্ষায় পাইছি হচ্ছে গিয়ে সম্ভবত ফিজিক্সই ছিল 55, আমি 55 পাইছি, ও হয়তো 65-60 পাইছি। আমি তো আমাদের মাথা খারাপ, স্কুল লাইফে আমরা টপ লেভেলে কম্পিট করে আসছি, সেখানে এসে 55, না ফ্যামিলি মানতে পারতেছে না আমরা নিজেরা, ফ্যামিলির কথা পরে। তো we are frustrated, but পরে তো ইউজ টু হয়ে গেছি এনডিসির কাছে মারা খাইতে খাইতে। তো আমরা হিটে দুইজন দুইটা বই কিনছি, টোটাল ফিজিক্স বই হয়েছে 3টা। তো আমরা এক্সচেঞ্জ করে বই পড়তাম যাতে রেজাল্ট ভালো হয়, কারণ তখন বুঝে গেছি যে অনেক বেশি পড়তে হবে, এই এক ইয়া দিয়ে হবে না, এক বই পড়ে হবে না। তো যেহেতু আলাদা বই কেনাটা প্যারাদায়ক, আমরা শেয়ার করে বই পড়তাম, আলাদা বই কিনছিলাম। তো এইভাবে হচ্ছে গিয়ে আমরা শুধু ফিজিক্সের ক্ষেত্রে এরকমটা করা হয়েছে, এরপরে তো দুজন দুই দিকে, তো এবং আমরা আলাদা গ্রুপেরও ছিলাম। তো যার কারণে দেখা গেছে এই যে দেখো আমরা নিজেরাও শুরুতে কিন্তু একটা ধাক্কা খাইছি এবং সবাই খায়। তো এই জন্য আমি বললাম তোমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, তুমি যাতে সার্কেলের দ্বারা, এনভায়রনমেন্টের দ্বারা ইনফ্লুয়েন্স না হও। নতুন নতুন ফোন পেয়ে, কলেজে অনেকেই মোবাইল ফোন পাবা, পার্সোনাল ফোন পাবা, তাদের দ্বারা ইনফ্লুয়েন্স না হও, পড়াশোনা থেকে ডিট্যাচ না হয়ে যাও। এবং বয়সের কিছু দোষ থাকবে, তোমার ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, তুমি সিক থাকতে পারো, কলেজ লাইফে অনেকে সিক হয়ে যায়, আমি নিজে হয়েছি মিরপুর মানে কলেজ ঢাকায় এটা ম্যাক্সিমাম ফেস করবা যে কলেজ যদি দূর হয় যানজটে তোমার লাইফ শেষ, তোমার তো টাইম ওয়েস্ট হবে এবং তোমার খাওয়া দাওয়ার টাইম ঠিক থাকবে না, তুমি সকালে কলেজের জন্য বের হবা, ব্যাচ টেচ পরে রাতে আসবা। তো এই মোমেন্টগুলোতে তুমি পড়াটা কীভাবে গুছাবা, which is very tough. এটা নিয়ে আমি অলরেডি 40 মিনিটের একটা ভিডিও বানাইছি, পুরোটাই ছাড়বো সোলো পডকাস্ট হিসেবে এবং ওইটারে ছোটো করে 15-20 মিনিটেরও বানাবো। তো যাদের মন চায় পুরোটা দেখো, যাদের মন না চায় ছোটো ভিডিওটা দেখো। এইচএসসি লাইফে 14টা প্রবলেম নিয়ে আমি অলরেডি ভিডিও শ্যুট করছি। সো এই জিনিসগুলো আমি হচ্ছে গিয়ে মানে তোমরা যখন কলেজ উঠবা নিজেরাই ফেস করবে এবং আমার এই কথাগুলো তোমার মনে হবে। সিকনেস, এনভায়রনমেন্টের দ্বারা নষ্ট হওয়া, সার্কেলের দ্বারা, friend circle, best friend for ever, নতুন নতুন কলেজে উঠবা, ঠিক আছে, ওই বেস্ট ফ্রেন্ড ফর এভার মারা ফর এভার দিয়ে দিবে। তো এই জিনিসগুলো যখন দেখবা ফেস করবা, একদম আলটিমেট আর কিছু করা থাকবে না, রেজাল্ট খারাপ করবে। এই যে বললাম না কলেজে ফেল করবা প্রথম পরীক্ষায়, ফেল করার পরে দেখবা শুরুতে আমার কথাটাই তোমার আগে মনে হয়েছে যে সাকিব ভাই এটা আগে বলছিল কলেজে ওঠার আগে, ওকে। তারপরে যারা যে যে বড় ভাইদের কাছ থেকে এগুলো শুনছিল ওদের সবার কথাই মনে হবে। বাট এইগুলো না করে ধরো আগে থেকেই তোমাকে একটা প্রপার গাইডলাইনের আওতায় নিয়ে আসলাম, আগে থেকেই তোমাকে বলে দিলাম যে এই এই টপিকগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কীভাবে পড়া উচিত, কীভাবে গ্যাপ ফিল আপ করবা, এই যে এই টাইট শিডিউলের মধ্যে সারাদিন তোমার বাইরে থাকতে হবে। আমি এই সেন্সে কথা বলতেছি যারা নিয়মিত কলেজে যাবা, যে কলেজে যেহেতু ভালো কলেজেই সবাই পড়ার ইচ্ছা, ভালো কলেজে নিয়মিত যাইতে হয়, নিয়মিত ক্লাস করতে হয়। এই ক্লাস করে ব্যাচ পরে নিজের জন্য পড়ার বেশি টাইম থাকে না। ব্যাপারটা এরকম 2 মিনিট 2 ঘন্টা নিজের জন্য পড়ার টাইম থাকে না, কিন্তু তুমি ফোনে 4 ঘন্টা টাইম দিচ্ছ, কেমনে সম্ভব? সো এই জিনিসগুলো কীভাবে ম্যানেজ করবা, ওই সবগুলো জিনিস হচ্ছে আমি আমার মেন্টরশিপে যারা আসবা তাদেরকে আমি বলে দিব। এখনও কোর্স লঞ্চ করি নাই, কিন্তু এইচএসসি কেমিস্ট্রিটা হচ্ছে কি আমি লঞ্চ করছি, ওইটার ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিব। এটা কোর্স প্রমোশনের ভিডিও না, আমি এখানে ডিটেলস কথাবার্তা বলবো না। যারা আমার এইচএসসি কেমিস্ট্রি কোর্স নিয়ে হচ্ছে গিয়ে আলাদা ভিডিও দেখতে চাও বিস্তারিত, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিও। আর যাদের কনফিউশন আছে ভাই আপনি তো এইচএসসি একদিন পড়ান নাই, হু টোল্ড you আমি পড়াই নাই, আমি শুধুমাত্র সায়েন্স বেকারিতে একা এইচএসসি এসএসসি পারবো না দেখে আমি শুধুমাত্র এসএসসি পর্যন্ত গত 1 বছর টানছি। বাট আমার অনলাইনে পড়ানো স্টার্ট হয়েছে, নোটবুক একাডেমিক কেয়ার বলো, ক্লাস পাবা, সার্চ দিয়ে দেখো হালকেনস্টাইন, দুইটাতে আমি পড়া শুরু করছি এইচএসসি কেমিস্ট্রি দিয়ে। আমি হালকেনস্টাইনের শুরুতে ক্লাস নেই HSC chemistry, then test paper solving class নেই, জার্নি স্টার্টেড 6 মাস পরে তারপর আমি এসএসসি এইচএসসি দুইটাই নেওয়া স্টার্ট করি। বাট শুরুতে আমি আসলে এইচএসসির ক্লাস দিয়েই আমার যাত্রা শুরু হয়। বরঞ্চ আমি বলতে পারো যে ভাই ভাই 1 বছরের জন্য গ্যাপ নিছি এইচএসসি পড়ানো সিচুয়েশনের কারণে, যেহেতু একা আমি পুরো এই চ্যানেলটা হ্যান্ডেল করছি, ম্যানেজ করছি, ঠিক আছে। আচ্ছা, আমার আরেকটা চ্যানেল আছে ক্রিকসক, আমি লিঙ্ক দিয়ে দিব, ওটা তুমি একটু ঘুরে এসো। স্পোর্টস রিলেটেড ভিডিও ওখানে আমি বানাই, আপাতত শর্টসের উপরে চলতেছে। ভিডিও টপিকে ফেরত আসি, যেটা বলতেছিলাম যে তোমাদের এই যে এই রেজাল্টটা ধরে রাখা তোমাদের জন্য অনেক টাফ হবে। আমি আমার এক্সাম্পল দিয়েও বলছি, রিয়েল লাইফ কিছু কেস স্টাডিও তোমাকে শোনাইছি। একটা কথা একটু আলাদা করে বলে দিতে হবে, মেন্টরশিপে আসলে এই এই সুবিধাগুলোই তুমি পাবা, যে এই যে তুমি এই জায়গায় ভুল করতে পারো, আগে থেকেই তুমি আটকা খাবা আমার কাছে, তোমাকে আমি আগে থেকে বিস্তারিত ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব, তুমি আগে থেকে সতর্ক থাকতে পারবা। বা বাই এনি চান্স পা পিছলেও সাথে সাথে যদি আমি জানতে পারি বা আমার সাথে শেয়ার করো, এই জায়গাটায় দেখো, আমার সাথে শেয়ার করলে লাভটা কি, তোমার জেনারেশনের প্রবলেম আমি বুঝতে পারবো, তোমার প্যারেন্টসের জন্য এটা কমিউনিকেট করা হিউজ গ্যাপ, অনেকে বুঝবেই না। ওরা দেখতেছে ওরা তোমার পিছনে টাকা পয়সা খরচ করতেছে, সব কিছু দিচ্ছে, যা চাচ্ছ সব দিচ্ছ, মানে সব দিচ্ছে ওরা তোমাকে, বাট তুমি ওদেরকে রেজাল্ট এনে দিতে পারছো না, ওই জায়গাটা ওরা এমনিতেই ফ্রাস্ট্রেটেড থাকবে। তো তুমি যখন তোমার প্রবলেম ওদেরকে বুঝাইতে যাবা আর তোমার চিন্তা আর ওনাদের চিন্তা এক থাকবে না, প্যারেন্টসের চিন্তা একরকম থাকবে না। সো তুমি শেয়ার করতে চাইলেও শেয়ার করতে পারবা না, অনেক কিছু শেয়ারও করতে পারবা না, আবার শেয়ার করলে ওনারা কমিউনিকেশনটা ঠিকঠাক মতো হবে না, ঠিক আছে? এই জন্য এই বেসিক্যালি তুমি পা পিছলাইতেও গেলেও আমি যাতে তোমাকে তুলে আনতে পারি সাথে সাথে হইলে খুব বেটার। তুমি যত আগে ওটা শেয়ার করবা যে ভাই আমি কিন্তু ডেভিয়েটেড হয়ে গেছি, তো সোজা কথায় এইচএসসি লাইফে তুমি ডেভিয়েটেড হবা না। তুমি কীভাবে স্মার্টলি পড়তে পারো, প্রপার গাইডলাইনের আওতায় থাকলে তোমার ভুল করার সম্ভাবনা কম থাকবে, আর তোমার যখন ভুল কম হবে অবশ্যই তোমার সাকসেস রেট বেশি থাকবে। তুমি ডেভিয়েটেড না হইলে, তুমি রাইট পাথে থাকলে অবশ্যই তুমি সাকসেসফুল হবা, it's normal, ঠিক আছে? সো মেন্টরশিপে বেসিক্যালি সাজেশনস কেউ দেয় না, বাট আমরা মেন্টরশিপে সাজেশনস দেই। যেটা আমি বলছি যে 250 টাকা দিয়ে আমরা এসএসসিতে দিলেও তোমার এইচএসসিতে যদি আমি এখন 850 1000 করি, তোমার কাছে এটা অনেক কিছু মনে হতে পারে, কারণ তোমাকে তো আমি 250-র মূলা খাওয়াই দিছি আগে, এই জন্য আমার জন্য অনেক, মানে আমার কাছে 1000 দিয়ে বা 850 দিয়ে তুমি মেন্টরশিপ আসবে, এটা তোমার জন্য অনেক কিছু মনে হতে পারে, বাট কিচ্ছু করার নাই। এসএসসি সাজেশনস এইচএসসি সাজেশনস এক না। তার চেয়ে বড় কথা, এসএসসি লেভেলে তোমাকে আমি 3000 টাকার সার্ভিস 250 টাকায় দিছি, এবার লাস্ট মোমেন্টে আমি তোমাদেরকে জ্ঞান অনুধাবন মানে অনুধাবনের সাজেশনসও দিছি, ঠিক আছে? তো ওই কাজগুলো করাইতে আমার যে এক্সট্রা টাকা খরচ করা লাগছে, বাট আমি তো দাম বাড়াই দিইনি, ওটা একটা ভুল ছিল, আমার অফার কমায় দেওয়া উচিত ছিল, বাট সমস্যা নেই, এবার ছেঁকে ছেঁকে ঢুকাবো যারা অ্যাকচুয়ালি মেন্টরশিপের ইয়া বুঝে। কিন্তু আগে সার্ভিস যা ছিল তাই পাবা, তবে এবার কোয়ালিটিফুল থাকবে এবং ছেঁকে ছেঁকে স্টুডেন্ট ঢুকাবো। আর এখানে যেহেতু সরাসরি কথা বলার টাইম থাকে, একটু চিন্তা করো, মেন্টরশিপ আগে এসএসসিতে তুমি আমার কাছে 5-6 মাস ছিল, এবার কিন্তু আগামী 1.5-2 বছর তোমার সাথে আমার কম মানে প্রতিটা সাবজেক্ট পড়ার আগে তোমার আমার সাথে কমিউনিকেট করতে হবে। সো তোমাকে আমি ওরকম টাইমও দিব। সো যেটা তোমার কাছে স্টিল now অনেক বেশি মনে হচ্ছে, ওইটা আমার কাছে স্টিল now অনেক কমই মনে হচ্ছে। তোমার বেশি মনে হচ্ছে because তোমাকে আমি আগে সস্তার মূলা টেস্ট দিয়ে দিছি, তো এই জন্য তোমার সাথে সাথে 1000 উঠতে একটু ইয়া হইতে পারে, বাট সমস্যা নাই, যারা ভ্যালু বুঝবে তারা আসলেই ভালো হয়, কারণ ওই জায়গাটাতে রেসপেক্ট থাকবে, ঠিক আছে? এবং আমি এখন নিজের রিয়েল লাইফে এটাই মেনটেন করি যে যার কাছে আমার ভ্যালু আছে, যার কাছে আমার যে আমাকে রেসপেক্ট করতে পারে, আমি তাদের সাথেই থাকার চেষ্টা করি, ঠিক আছে? এটাতেই শান্তি। আর কেমিস্ট্রি কোর্স তোমাকে হেল্প করবে হচ্ছে কি, আমি বলি, একটা হচ্ছে গিয়ে ধরো যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা এবং স্থিতি জড়তা। দেখো এখানে এসএসসি রেজাল্টের পরে তুমি এতদিন ধরে পড়ো নাই, আরও 2 মাস আছে কলেজ শুরু হইতে, তো এই যে একটা গ্যাপের মধ্যে তুমি পড়ে আসো, এতদিন ধরে পড়াশোনার মধ্যে নেই, স্থিতি জড়তা। তো কলেজ লাইফ শুরু থেকেই প্রেশারে থাকবা, তো ধাপ করে যখন তুমি প্রেশারে এমনিতেই শুনছো যে এইচএসসি লাইফ কঠিন যাবে, তার উপরে যখন একটা এক্সপিরিয়েন্স হওয়া স্টার্ট করবা, ওদিকে তুমি নতুন ফ্রেন্ড পাইছো, তুমি নতুন ফ্রেন্ড সার্কেল পাইছো, নতুন ফোন পাইছো, তুমি আসো আরামের দুনিয়ায়, ওরা তোমার হঠাৎ করে একটা চাপ দিয়ে দিল, যেটা তুমি আগেই জানতা বাট বুঝতা না, ফিল করতে পারতা না। ওই যে একটা কথা আছে না, যার ব্যথা সে বুঝে, ওই রকমই। যতদিন খালি শুনছো যে প্রেশার, অনেক স্ট্রাগল, কিন্তু যখন এটা অ্যাকচুয়ালি নিজের উপরে আসবে এবং সেটা সাডেন আসবে, তুমি নিজেও ইয়ে করতে পারবে না যে আসলে এত প্রেশার, তখন এটা তোমার জন্য ডবল স্ট্রেস হবে। তার উপরে থাকবা আরামে, ঠিক আছে, নতুন লাইফ, নতুন এনভায়রনমেন্ট, নতুন সার্কেল, ওইখানে ওই 2 গুণ ডবল প্রেশার তোমার কাছে হয়ে যাবে 4 গুণ প্রেশার।
ওই জায়গাটাতে তোমার যাতে না যাইতে হয়, এই স্থিতি জড়তা তুমি যাতে আগে থেকে কাটায় উঠতে পারো, সেটা হইতে পারে আমার কেমিস্ট্রি কোর্সের ক্লাস করে তুমি আগে থেকে ইউজ টু হয়ে গেলা, এই প্রেশারটা নেওয়া বা পড়ার মেন্টালিটিতে আবার চলে আসা যায়, পড়াশোনার মধ্যে আমি আস্তে আস্তে ঢুকতেছি, তখন সাডেন প্রেশার পড়লে তুমি কিন্তু কলেজের ওটার সাথে খুব ভালো মতো অ্যাডাপ্ট করে নিতে পারবা। কলেজ লাইফে সবচেয়ে বড় ধরাটা খাবা এই অ্যাডাপ্টেশনে। এমন এমন নতুন সিচুয়েশনে তুমি পড়বা, স্বাভাবিক সেন্সে বলতেছি, যারা কলেজে যাও না, আশেপাশে দিয়ে ঘুরো না, এসব 420 কথা না, যারা নিয়মিত কলেজ ঢাকায় থাকলে কলেজ করতে ক্লাস করতেই হবে, এটার বাইরে কোনো অপশন নেই, আলাদা জরিমানা দিতে হবে তোমাকে। সো ওদের জন্য আমি বলতেছি যে এটা তোমার জন্য একটা আলাদা প্রেশার হবে যে কীভাবে এই সিচুয়েশনের মধ্যে নিজে মানায় নিবা। নিজে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে টাইম দেওয়া, নিজে কত টাইম পড়তে পারবো, ওই টাইমটা তুমি ওই টাইমে পাবা না। দেখবা 2 ঘন্টা নিজেকে দেওয়ার মতো টাইম নেই, কলেজে ক্লাস করবা, ব্যাচ পড়বা, এরপর বাসায় এসে ঘুম, আবার পরের দিন মানে কলেজ। তো নিজেকে কখন টাইম দিচ্ছ? খুব টাইট ফিট করে 2-3 ঘন্টার বেশি টাইম দেওয়া যায় না। তো এগুলোর মধ্যে কীভাবে পড়া গ্যাপ হয়ে গেছে, তো এই জিনিসগুলো হচ্ছে মেন্টরশিপে বুঝিয়ে দিব। বাট এইচএসসি কেমিস্ট্রি শুরু করলে তুমি যে এই বন্ধে বা কলেজ লাইফের শুরুর দিকে ডেভিয়েটেড হওয়ার একটা চান্স থাকে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, পড়া আছে বাট তুমি সেটাকে ফিল করতেছো না, দায়িত্ব মানে অবহেলা করতেছো পড়াটাকে, তখন তো তুমি কি করবা, যেহেতু তুমি ভালো কাজ করতেছো না, নিশ্চয়ই আকাজ করবা, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ওই জায়গাটায় তুমি যাতে ডেভিয়েটেড না হও, বিপদগামী না হও, তুমি যাতে বিচ্যুত না হয়ে যাও তোমার লাইন থেকে, এই জন্য এই জিনিসগুলা, এই একটা কোর্স, ভাই আমার কোর্স করতে হবে এমন কোনো কথা নেই, যে কারোটা দিয়ে শুরু করো তুমি হচ্ছে গিয়ে জাস্ট পড়ার মধ্যে থাকো, that's what I want, যে তুমি পড়ার মধ্যে থাকো, তুমি বিপদগামী হবা না, এবং কলেজ যখন সাডেন প্রেশার দেওয়া শুরু করবে তোমার কাছে সেটা প্রেশার খুব বেশি মনে হবে না, ওই 4 যেটা 4 গুণ মনে হবে সেটা তোমার কাছে 2 গুণই মনে হবে, বা জাস্ট মনে হবে যে এটা তো আগেই জানতাম, বা খুব বেশি গায়ে লাগবে না। আদারওয়াইজ একে ঝামেলা কি জানো, মানুষ দুইটা টাইমে অনেক বেশি বড় ভুল করে। একটা হচ্ছে যখন বেশি খুশি থাকে, তোমরা যারা প্লাস পাইছো যে মোমেন্টটাতে এখন আসো, আরেকটা হচ্ছে গিয়ে সে চরম লেভেলের হতাশায় থাকে। তো তুমি যখন দেখবা যে কলেজ লাইফে এই 4 গুণ প্রেশার তুমি নিতে পারতেছো না, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই হতাশায় পড়া থেকে দূরে সরে যায়। যারা এইচএসসি 25-এর ভিডিওটা দেখবা তারা চাইলে একটু কমেন্ট কইরো যে এই হতাশা থেকেই পড়াশোনা ছেড়ে দেয়, আরে অনেক পড়া পিছিয়ে গেছে, আর মনে হয় পারবো না, ঠিক আছে। তো এই সিচুয়েশনে তোমার আমি অলরেডি ওই ভিডিওতে বলছি যে ভিডিওটা বানাইছি এইচএসসি লাইফের 14টা ভুল নিয়ে, বড় ভিডিওটাতে, যে অনেকের এটাই ইয়া থাকে যে আমি বোধহয় আর পারবো না, অনেক পিছিয়ে গেছি, পড়া অনেক জমে গেছে, আমাকে দিয়ে আর এইচএসসিতে হবে না, এই হতাশা থেকে পড়াশোনা ছেড়ে দেয়। এবং যারা এবার 1200 প্লাস নাম্বার পাইছো তাদের মধ্যে এরকম পাবলিক তৈরি হবে। এখন যদি তোমাকে বলি তোমার বিশ্বাসই হবে না, আমি এরকম হয়ে যাবো, কলেজে উঠো, নতুন সার্কেল, নতুন এনভায়রনমেন্ট, এই নতুন ডিভাইস, সব কিছু তোমাকে নতুন তুমি এবং ধ্বংসস্তূপ বানিয়ে দিতে পারে, এবং অনেক ক্ষেত্রে সেটা হবে। একটু স্ট্যাটিস্টিক্স চিন্তা করো যে এই যে 4 ভাগের 1 ভাগ রেজাল্ট হয়ে যায়, 2 লাখকে স্টুডেন্ট পরে সেটা 50,000-এ নেমে আসে, স্ট্যাটিস্টিক্স বলছি না যে এসএসসির যে পরিমাণ এ প্লাস পায় তার 4 ভাগের 1 ভাগ তো জাস্ট উদাহরণ দিয়ে বলা, অ্যাকচুয়ালি সেটা 6 ভাগের 1 ভাগ হয়। 6 ভাগের 1 ভাগ হয় যে এই পোলাপাইন এই পরিমাণ স্টুডেন্ট হচ্ছে গিয়ে এ প্লাস পাইছে। তাহলে 5 ভাগ পোলাপাইন কি করতেছে, এ প্লাস থেকে ঝরে যাচ্ছে। তুমি বুঝতেছো যে পাস মানে সাকসেসফুল রেশিওটা কত কম, কেন ঝরে যাচ্ছে? প্রপার গাইডলাইনের আওতায় নেই, এইচএসসি লাইফের প্রেশারটা জানে কঠিন হবে কিন্তু ফিল তো করতে পারে না। আমিও তোমাকে বলতেছি, তুমি আরও মানুষের কাছে শুনছো যে এইচএসসি তো অনেক প্রেশার, কিন্তু তুমি কি সেটা ফিল করতে পারতেছো? তুমি কি এসএসসির ফিজিক্স পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, ম্যাথ করছো? তোমার তো সেটা করা লাগে নাই, তো তুমি সেটা ফিল করতে পারতেছো না। এই জন্য এই দিক দিয়ে শুনে খালি এই দিক দিয়ে বের করে দিছো। কিন্তু সেই মারাটা যখন তোমার নিজের উপরে আসবে তখন তুমি ফিল করতে পারবা। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় পোলাপাইন হতাশ হয়ে যায়, অ্যান্ড এটাই হচ্ছে গিয়ে মেইন ধ্বংসের কারণ। শয়তানের এক্সাম্পল দিছিলাম যে শয়তান তো অনেক বড় ইবাদত ছিল, ইবাদতকারী ছিল, ওদেরকে আবেদ বলে যারা অনেক বেশি ইবাদত করে জিনদের মধ্যে। তো ওরে আল্লাহ জান্নাতে নিয়ে আসছে, যেহেতু ও অনেক বেশি ইবাদত করতো, অনেক ভালো ছিল। তারপর যখন আদমরে মাটি দিয়ে বানায় বললো যে সেজদা করো, তখন তো সেজদা করলো না। অবশ্যই ভুল করছে, মানে এটা অনেক ভয়ানক একটা কথা, আমি হুজুর না, কেউ আমাকে জাজ করবে না, খবরদার, আমিও খারাপ। তো চিন্তা করো, ও একটা আদেশ অমান্য করে ও শয়তান হয়ে গেছে, সেখানে তুমি আমি কি? আর ও স্বচক্ষে জান্নাত দেখছে, আমরা দেখিও নাই, ও সব ফেরেশতা দেখছে, ওই এনভায়রনমেন্টে তো ছিল, ও ওটা দেখছে সবকিছু স্বচক্ষে, সেখানে ও একটা আদেশ অমান্য করে ও পুরো ধ্বংস। আমরা কি করতেছি ভাই, তুমি আমি কি করতেছি? আর এইখানে ও, এটা ওর সবচেয়ে বড় ভুল ছিল না যে ও আল্লাহর আদেশ অমান্য করছে বা আদমকে সেজদা করে নাই, ওর সবচেয়ে বড় ভুল ছিল ও হতাশ হয়ে গেছিল। ও মনে করছে যে আমি যদি এখন মাপ চাই আল্লাহ হয়তো মাফ করবে না। এই জায়গাটা হচ্ছে কি আল্লাহ বলছিল যে হতাশ হয় না, ওই যে একটা আয়াত আছে না, হতাশ হয় না, নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন, ধৈর্যশীলদের সাথে আছেন, এরকমটাই ছিল না, আয়াত আছে না? তো ওই জায়গাটা হচ্ছে গিয়ে ও বুঝছে যে আমাকে মনে হয় মাফ করবে না, তাহলে আমি আগে থেকে হচ্ছে গিয়ে ইয়া করে নিই। তখন ও পাল্টা পাঙ্গা নিছে, একে তো হচ্ছে অবাধ্য হয়েছে, তার উপরে উল্টা আবার ইয়াতে গেছে যে আমি নিজেও ধ্বংস হয়েছি, আপনার বাকি বান্দাদেরকেও ধ্বংস করবো, ডেভিয়েটেড করে দিব। সো ওইরকম দেখা যায় যে এই হতাশাই ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে ধ্বংস হয়ে যায়, যে এই প্রেশারটা নিতে পারে না, অ্যাডাপ্ট করতে পারে না, ঠিক আছে? এই অ্যাডাপ্টেশন পার্টটা থাকে না যে এসএসসি থেকে পড়ে গিয়ে এইচএসসির অ্যাডাপ্টেশন মানে নিতে পারে না, এই লাইফস্টাইল বলো, নতুন এনভায়রনমেন্ট বলো, পড়ার প্রেশার বলো, কোনো কিছুর সাথেও মানায় নিতে পারে না। এই একটা ভুল করে। আরেকটা যেটা যে পড়তে পড়তে দেখা যায় যে পড়া অনেক জমে গেছে, ওইটা অনেকে হচ্ছে গিয়ে পড়া শুরুর দিক থেকে ঢিলামি দিছে, যখন সিরিয়াস হইতে যায় তখন একটু পরেই, অভ্যাসে তো ছিল না, বললাম না শুরুতে ঢিলামি দিছে, তো একটু পরেই ও যখন হচ্ছে গিয়ে সিরিয়াস হইতে যায় তখন সিরিয়াস হইতে গিয়েও পারে না, ওই যে হতাশ হয়ে যায়। অ্যান্ড তখন the ultimate মানে ধ্বংসস্তূপ কাম, আলটিমেট ধ্বংস তখন আসে, ডেভাস্টেটিং সিচুয়েশন তখন ক্রিয়েট হয়। ও যতক্ষণও ঢিলামি দিছে, ও কিন্তু তখনও আশা ছিল যে পারবো পারবো, পরে কামব্যাক করবো, কিন্তু যখন করতে যায় তখন একটু করে ওর আর মানে মানায় নিতে পারে না, অ্যাডাপ্ট করতে পারে না, ওর কাছে তখন এটা অনেক ইয়া হয়।
সো এই জিনিসটা তখন আরও বেশি ইয়া করে দেয়। এই কথাটাই বললাম, অনেক বেশি খুশিতে যারা থাকো আর অনেক মানে আমরা যখন মানে মানে মানুষরাই যখন অনেক খুশি থাকি এবং অনেক হতাশ থাকি, এই দুইটা টাইমে আমরা সবচেয়ে বেশি ভুল ডিসিশন নিই। সো GPA 5 যারা পাইছো তাদের জন্য একটা সতর্কবার্তা দিলাম, অ্যাডাপ্ট করে নিও। আগে থেকে সতর্কবার্তা দিছি, খুবই ভালো হয় যদি যে বিপদ বা যে বাধাগুলো সম্পর্কে, ফাড়াগুলো সম্পর্কে আগে থেকে আইডিয়া দিছি সেগুলোতে না পড়ো, ঠিক আছে? সো আশা করছি তোমাদের সাথে আমার HSC chemistry course অথবা মেন্টরশিপ অথবা দুইটাতেই দেখা হইতে পারে ইনশাল্লাহ। এবার যারা 4 পাও নাই তাদের জন্য একটা কথা বলি, তোমাদের জন্য সোজা কথায় মেন্টরশিপ কেনাটা বা এনরোল করাটা ফরজ কাজ। কেন? তুমি এসএসসিতে মানে কেন GPA 5 পাও নাই? শুরু থেকে তুমি সিরিয়াসলি পড়ো নাই, তোমার সাজেশনস কমন পড়ে নাই, তোমার লেখায় ঝামেলা ছিল, কোনো না কোনো প্রবলেম তো তোমার ছিল, তোমার গাফিলতি তো ছিল। তো সেম ভুল তুমি আবার এইচএসসিতে করবা। তো এসএসসিতে ভুল করে যদি তোমার শিক্ষা না হয় তো তুমি এইচএসসিতে আরও বড় মারা খাবা, এটাই তো স্বাভাবিক। সো সেম ভুল তুমি যদি না করতে চাও, তোমার উচিত একজন যে তোমাকে মোটিভেট করতে পারবে, যে তোমাকে গাইডলাইন দিতে পারবে, গাইড করতে পারবে, যে তোমার মতো লেভেলের স্টুডেন্টদেরকে বুঝতে পারবে যে আমি 4 পাইছি, আমাকে নিয়ে আপাতত হচ্ছে আস্তে আস্তে করে শুরু করা উচিত। কারণ এখন সবচেয়ে বড় জরুরি যেটা, যে প্রথম 6 মাস তোমাদেরকে ওই ইয়াটা দেওয়া, বিশ্বাসটা দেওয়া। যেরকম অনেক স্টুডেন্ট আছে যারা এসএসসিতে 4 পেয়ে অনেক ভালো ভালো জায়গায় চান্স পাইছে বা এইচএসসিতে ভালো রেজাল্ট করছে, ঠিক আছে? সো তোমরা যখন কোর্স কিনতে মানে মেসেজ দিবা, যে রিপ্লাইটা পাবা, যার কাছ থেকে রিপ্লাইটা পাবা, আমার ও স্টুডেন্ট পুরনো, ও কিন্তু এসএসসিতে 4 পয়েন্টই পাইছিল, এইচএসসিতে ঠিকই 5 পাইছে। ভুল যাতে এইচএসসিতে রিপিট না হয়, এইচএসসিতে তুমি যাতে ভালো রেজাল্ট করতে পারো, তোমার প্রপার গাইডলাইন দরকার এবং তোমার ওই সব কিছু কীভাবে পড়তে হবে এইচএসসি লাইফে, কী কী জায়গায় তুমি ভুল করতে পারো, এগুলোর জন্য তোমার প্রপার একটা সাজেশন দরকার। তো এই সব কিছুই তুমি হচ্ছে কি মেন্টরশিপে পাবা। এই জন্য বললাম যারা GPA 5 পাও নাই বা A+ পাও নাই তাদের জন্য কেমিস্ট্রি তুমি কিনো না কিনো ওটা আমি ব্যাখ্যা দিছি যে স্থিতি জড়তা কাটাইতে এবং অলস মস্তিষ্ক শয়তানের কারখানা ডেভিয়েটেড না হইতে তোমাকে হেল্প করবে, এই সেম কথা তোমার জন্য। কিন্তু এইচএসসিতে মানে এসএসসিতে যারা 5 পাইছে তারা হয়তো এখন একটু বেশি খুশিতে থাকবে, যেটা বললাম, বাট তুমি তো খুশিতে নাই, তুমি তো হতাশায়। সো তোমার তো ভুল ডিসিশন নেওয়ার কথা না। সো এই জন্য তোমার জন্য মেন্টরশিপ কেনাটা ফরজ কাজ, যেটা আমি 1-2 দিনের মধ্যে লঞ্চ করবো। ধরো তুমি কেমিস্ট্রি কোর্সে এনরোল করলে সুবিধা হচ্ছে যে বিজি থাকলে তোমার দুশ্চিন্তাটা একটু কম হবে। তুমি যখন ভালো কাজে বিজি থাকবা তখন তুমি মন্দ কাজে কম সময় দিবা, তখন তুমি খারাপ হওয়ার চান্স কম থাকে। এখন তুমি কথা শুনতেছো, তুমি 4 পাও নাই, তোমার আত্মীয় স্বজন কথা শোনাচ্ছে, বাবা মা কথা শোনাচ্ছে, পিঞ্চ করতেছে, সো এটা যদি জবাব দিতে হয় তোমাকে কিন্তু ভালো মতো পড়তে হবে। আমি চাই না তুমি কি কাউকে প্রমাণ করে দেখাও, তোমার কাউকে প্রমাণ করে দেখানোর নাই, তুমি জাস্ট ইমপ্রুভ করো। এটা আমি নিজেও ফলো করি। I don't want to prove anything, I don't want to improve, যে আমি আগে কেমন ছিলাম আজকে তার থেকে বেটার আছি কিনা, just better than yesterday, that's it. তুমি নিজেকে ইমপ্রুভ করলে সেটা বাকিদের জন্য এমনিতেই প্রুভ হয়ে যাবে, তোমার কাউকে কোনো কিছু প্রমাণ করে প্রুভ করে দেখানোর দরকার নেই। So don't need to prove anything, just improve, that's it. আমি নিজেও এটা ফলো করতেছি, ঠিক আছে? সো মেন্টরশিপের কথা বললাম আর কেমিস্ট্রিটাও বললাম, চাইলে এনরোল করতে পারো। আর ব্যাখ্যা দিয়ে বুঝাইলাম সামনে কি কি ভুল করতে পারো, একটা বড় ভিডিও আছে এইচএসসি লেভেল 14টা ভুল, আমি ওটা দিলে দেখো, বড় সেটা ছোট করে আবার আপলোড দিব, বড় বলতে অনেক বড় পডকাস্ট টাইপের, সোলো পডকাস্ট আমি নাম দিছি। তো মনো পডকাস্ট হিসেবে 40 মিনিট একটা ভিডিও যাইতে পারে, who knows, দেখি এডিট করার সময় বলতে পারবো। ওটা রেকর্ড করছি তোমাদের রেজাল্টেরও আগে।
সো এই ছিল ওভারঅল কথাবার্তা। সো তোমাদের এই দুইটা কোর্সের আমি কথা বললাম, তোমরা চাইলে পেজে মেসেজ দিয়ে বা কমেন্ট বক্স থেকে ডিটেলস জেনে নিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি সেপারেট ভিডিওতে একটা কথা বলবো তোমরা এই রেজাল্ট দিয়ে যারা A+ পাও নাই কী কী করতে পারবা, কোন কোন জায়গায় যাইতে পারবা, ঠিক আছে? সো সেই পর্যন্ত যাদের তোমাদের এখন কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকলে তোমরা বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।